আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। স্মরণ শক্তি বৃদ্ধির দোয়া। যেসব স্টুডেন্টদের অনেক মাদ্রাসার স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্ট এবং অনেক ভাই বোনদের স্মরণ শক্তির বৃদ্ধির দোয়া, তাদের অনেক কারো কিন্তু এই স্মরণ শক্তিটা ধরে রাখতে পারে না, পড়াশুনো করে আবার ভুলে যায়, কোনো একটা কাজ করে আবার ভুলে যায়, বারবার পড়াশুনো করার পরও পড়তে পারছে না, মনে রাখতে পারছে না এবং যে কোনো একটা করতে চাচ্ছে কিন্তু করতে পারে না। তার জন্য এই দোয়াটা বেশি বেশি আমাদের পড়তে হবে। দোয়াটা হচ্ছে এই, রব্বি জিদনি ইলমা। এই দোয়াটা যে ব্যক্তি বারবার পড়বে তার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তাই এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।